প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব ইতিহাস গড়ল। লিস্ট 'এ ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড এখন তাদের দখলে। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ডিপিএল এক রোমাঞ্চকর ম্যাচে তারা পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে অবিশ্বাস্য চারশ বাইশ রান সংগ্রহ করেছে, একটি অবিস্মরণীয় মুহূর্ত। এর আগে দুই হাজার আঠারো সালে আবাহনী লিমিটেড তিনশ তিরানব্বই রান করে এই রেকর্ড ধরে রেখেছিল, কিন্তু আজ প্রাইম ব্যাংক সেই মাইলফলক ছাপিয়ে নতুন ইতিহাস লিখেছে। এই ঐতিহাসিক ইনিংসের নায়ক ছিলেন ওপেনার নাঈম শেখ। তার ব্যাট থেকে ঝড় বয়ে গেছে। মাত্র একশো পঁচিশ বলে বিধ্বংসী একশো ছিয়াত্তর রান, যেখানে ছিল আটাটি চত্বর্ভুজ হাঁকানো বাউন্ডারি আর আটটি বিশাল ছক্কার অনবদ্য প্রদর্শনী। তার ব্যাটের ঝলকে প্রাইম ব্যাংক রেকর্ড গড়তে পেরেছে, এক চিরস্মরণীয় ইনিংস উপহার দিয়েছে ক্রিকেট প্রেমীদের। এটি শুধুই একটি ম্যাচ নয়, এটি লিস্ট 'এ ক্রিকেটে বাংলাদেশের গৌরবময় অধ্যায়ের এক নতুন সংযোজন। প্রাইম ব্যাংক আগেও দেখিয়েছে তাদের শক্তি। দুই হাজার বাইশ সালে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে পাঁচ উইকেটে তিনশ অষ্টাশি রান এবং দুই হাজার চব্বিশ সালে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে চার উইকেটে তিনশ আশি রান করেছিল। কিন্তু আজকের এই চারশ বাইশ রানের মহাকাব্যিক ইনিংস তাদের নামকে চিরদিনের জন্য ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে দিল।